তো হে guys, চলো আজকে নতুন কিছু করা যাক। তো চলো আজকে তোমাদেরকে আমি আমার কিছু নতুন ফ্রেন্ডদের সঙ্গে তোমাদেরকে আলোচনা করিয়ে দেবো। চলো, তো এইদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডদের, এরা হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ হরিণা কালারের একটা ছাগল, মানে আমার ফ্রেন্ড আর কি, বন্ধু। তো এর নাম হচ্ছে টেপা, মোটামুটি টেপা, এরা হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে। তো এইদিকে দেখতে পাচ্ছ এই যে এইগুলো হচ্ছে আমাদের মানে আমার মেয়ে বান্ধবী, ঠিক আছে। এটা হচ্ছে মেয়ে বান্ধবী আমার, সে এখন ঘাস খাচ্ছে, খাওয়াতে ব্যস্ত। ওইদিকেও কিছু আছে, এদিকেও কিছু আছে আমার ফ্রেন্ড, ওটা মেয়ে বান্ধবী আমার, তো তারাও খাচ্ছে, ঠিক আছে। তো আমার ফ্রেন্ডে তোমরা দেখে নিলে। তো এখন আমি তোমাদেরকে একটা নতুন কিছু ভিউ দেখাবো, ঠিক আছে। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো, ব্লগটার সঙ্গে থাকো, আশা করা যায় খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এই যে তোমরা আমার পিছনে ভিউটা দেখতে পাচ্ছ, অথচ মানে ক্যামেরা অতটা হয়তো ভালো আসছে না, তো তোমরা দেখতে পাচ্ছ যে পিছনে আমার কিছু গাছ আছে, ঠিক আছে। গাছের এখানে একটা পুকুর আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ ক্যামেরায়, আশা করা যায়। তো এই যে পুকুরটা আর এই যে গাছগুলা, এখানকার যা ভিউ, মানে তোমরা রিয়েলি যদি এসে দেখো তোমাদের মানে বিশাল ভালো লাগবে, বুঝলে তো। তো এই হচ্ছে ভিউ তোমাদের দেখালাম আর কি, কেমন লাগলো জায়গাটা অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে। তো যাই হোক, আমার ফ্রেন্ডদের দেখালাম, একটা জায়গা তোমাদের দেখালাম। তো এটুকুই ছিল আজকের মিনি ব্লগ। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে, ঠিক আছে। তো চলো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর আমার এরকম ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। তো চলো সবাই ভালো থাকবেন, টাটা।